বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله سبحانه وتعالى من يتوكل على الله فهو حسبه। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য তিনি যথেষ্ট। অর্থাৎ যে ব্যক্তি মহান আল্লাহর উপর ভরসা করে, তার উপর ভরসা করে আপন কার্যাবলী পরিচালনা করে, মহান আল্লাহ তার সকল কাজের অভিভাবক হয়ে যান। তার সকল কাজের সুচারুরূপে সম্পন্ন কল্যাণকর করার জন্য তিনি যথেষ্ট। তাই এর দ্বারা আমরা বুঝতে পারি আমরা একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করব। আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আমাদের অনেক ফায়দা রয়েছে। তাই আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে কাজ করব ইনশাআল্লাহ। তাওয়াক্কুল কি? অনেকে প্রশ্ন করে তাওয়াক্কুলটা কি? তাওয়াক্কুল এর অর্থ সম্পর্কে বিশেষজ্ঞগণ নানা মত পোষণ করিয়াছেন। কেউ বলেছেন আল্লাহর বিধানাবলী আনন্দচিত্তে মেনে নেওয়াকে তাওয়াক্কুল বলে। আবার কেউ কেউ অভিমত পেশ করেছেন একমাত্র আল্লাহর সমীপে নিজেকে ভিখারি রূপে উপস্থাপন করাকে তাওয়াক্কুল বলে। আবার কারো কারো মতে সুচিত্র অভিমত হল মহান আল্লাহর প্রতি আন্তরিকভাবে ভরসা রাখাকে তাওয়াক্কুল বলে। তাওয়াক্কুলের স্তরসমূহ। অনেকেই আমরা তাওয়াক্কুল করি, কিন্তু এর মধ্যে অনেক স্তর আছে। এর মধ্যে চারটি স্তর হচ্ছে তাওয়াক্কুল। তাওয়াক্কুলের বিভিন্ন পর্যায়ে এরূপ রূপ রয়েছে। হযরত হাতিম আসাম রহমতুল্লাহ বলেন, তাওয়াক্কুল বা নির্ভরশীলতার চারটি পর্যায় রয়েছে। এক, মাখলুকের সৃষ্টির উপর ভরসা করা, মাখলুক বা সৃষ্টির উপর ভরসা করা। দুই, ধন সম্পদের উপর ভরসা করা। তিন, শক্তি সামর্থ্যের উপর ভরসা করা। চার, আল্লাহর উপর ভরসা করা, মহান আল্লাহর উপর ভরসা করা। এই যে লোকগুলান মাখলুকের উপর ভরসা করে, সে বলে বলে অমুকে মুখ বেঁচে থাকলে আমার কোনো চিন্তা নাই। যে ধন সম্পদের উপর ভরসা করে সে বলে এই ধন সম্পদ থাকলে আমার কোনো সমস্যা নেই। যে শক্তি সামর্থ্যের উপর ভরসা করে সে বলে আমার শক্তি সামর্থ্য অটুট থাকলে আমার কোনো চিন্তা নাই। আর যে একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে সে অন্য কারোর উপর ভরসা রাখে না। সে বলে থাকে, আমার আমি বিত্তবান কি বিত্তহীন, আমার শারীরিক সমর্থবান বা শারীরিক সমর্থহীন, তাতে যাই কিছু আসে যায় না, আমি আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখেই আমি চলব। যা কিছু করে একমাত্র আল্লাহ তাআলাই করবেন, আমি অন্য কারো মুখাপেক্ষী নন, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলব। আল্লাহ তাআলা আমাকে মঙ্গল দান করবেন। কারণ বিত্ত, সামর্থ্য, ধন সম্পদ সবই ক্ষণস্থায়ী, শারীরিক সক্ষমতা সবই ক্ষণস্থায়ী, একমাত্র চিরস্থায়ী হচ্ছেন তিনি চিরস্থায়ী চিরজীব, চিরশক্তিমান হচ্ছেন মহান আল্লাহ তাআলা। আমি তার উপরেই তাওয়াক্কুল করেই চলব। আমরা যদি তার উপর তাওয়াক্কুল করে চলি তাহলে আমরা দুনিয়া আখিরাতের শান্তি, দুনিয়া আখিরাতের কামিয়াবি অর্জন করতে পারবো। আল্লাহর উপর তাওয়াক্কুল করা মানে একটি বড় নিয়ামত। আমরা যারা এই নিয়ামতে নিয়ামত হাসিল করতে চাই তাহলে আমরা অন্য কিছুর উপর তাওয়াক্কুল না করে মহান আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে আমরা প্রতিটি কাজ সম্পন্ন করব। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর মহান আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে চলার তৌফিক দান করুন, আমিন। আমরা অনেকেই আছি মাতা পিতার উপর মাতা পিতার প্রতি খেদমত করি না, কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মাতার মাতা পিতার সাথে উত্তম আচরণ করো। মাতা পিতার খেদমতের মা বাবার খেদমতের বিনিময়ে উভয় জাহানের সফলতা নিশ্চিত, আর তাদের অবাধ্যতা, অসন্তুষ্ট সব কিছু ব্যর্থ হতে বাধ্য। তাই মহান আল্লাহর পবিত্র কোরআনের ঘোষণা হচ্ছে কি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমরা যদি মাতা পিতার খেদমত করি তাহলে পবিত্র কোরআনের একটি হুকুমও আমরা মানলাম। তাই আমরা মাতা পিতার প্রতি খেদমত করব, মাতা পিতার প্রতি সদাচরণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে মাতা পিতার প্রতি সদাচরণ করার তৌফিক দান করুন, আমিন।